আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বাউলদের কিছু শিরকি কথাবার্তা যেগুলো শোনার পরে কোনো মুসলমানদের আর বলার বাকি থাকে না এই ব্যক্তি মুশরিক, কারণ তার কথাবার্তা প্রমাণ করে যে তিনি শিরকি কাজ করতে পছন্দ করেন। আমরা আজকে দেখব কিছু ওয়াজের মাহফিলে এমন কিছু শিরকি কথাবার্তা যেগুলো মানুষদেরকে শেখানো হচ্ছে। চলুন দেখে আসি।
আশিক যদি পড়বে নামাজ সেজদা দাও মুর্শিদের পা।
তো প্রিয় দর্শক, কি শুনতে পেলেন কি বলছে? আশিক যদি পড়বে নামাজ সেজদা দাও মুর্শিদের পায়। কলবুল মুমিন মসজিদুল, কি বলছে পাগলটা, কি বলছে আমরা আরেকবার শুনি তারপরে।
কুলবুল মুমিন আরশিল্লাতে সেই সেজদাটা আল্লাহ পা।
বুলবুল মুমিন আরশুল্লাহ না কলবুল মুমিন আরশুল্লাহ, পাগলটা কি বলছে? সে সেজদা আল্লাহ পায়। তার মানে মুর্শিদকে সেজদা করলে, মুরিদ পীর সাহেবকে সেজদা করলে সে সেজদা আল্লাহ পায়। বিষয়টা বুঝে আসলো না, কেমন কিছুটা বুঝে আসলো না কি বলছে, সে নিজে জানে না সে কি বলছে। চলুন আগে দেখি পরে কি বলে।
যিনি মুর্শিদ তিনি খোদা,
যিনি মুর্শিদ তিনি খোদা, যিনি মুর্শিদ তিনি খোদা। তার মানে তারা ইশারা ইঙ্গিতে এবং কি বলে ইশারাতে এবং স্পষ্টভাবে সব দিক থেকে তারা পীর সাহেবকে তারা খোদা মনে করে। অর্থাৎ আশিক যদি পড়বি নামাজ সেজদা দাও মুর্শিদের পায়, সে সেজদা আল্লাহ পায়। এবং পরবর্তীতে বলল যিনি মুর্শিদ তিনি খোদা। নাউজুবিল্লাহ, কিভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে ইশারা ইঙ্গিতে এবং পরে সুস্পষ্টভাবে শিরকের দিকে মানুষদেরকে উদ্বুদ্ধ করছে, আপনারা দেখতে পেলেন বিষয়টা। চলুন এরপরে কি বলে আমরা শুনে আসি।
যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন কর তার, পুলসিরাত আর হাসর মিজান এক সেজদাতে হইবা পার।
যিনি মুর্শিদ তিনি খোদা, এটা পালনকর্তার নির্দেশ। নাউজুবিল্লাহ, এক সেজদাতে মিজান পুলসিরাত পার হবা, এই শিরকি কাজ করে এক সেজদাতে পার করা সম্ভব? মুখলিসিন লাহুদ্দিন, যে শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে বলছে, শুধু আল্লাহকে সেজদা করতে বলছে। নবীজি বলছেন যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করা বৈধ হতো তাহলে আমি প্রত্যেক নারীদেরকে বলতাম তাদের স্বামীদেরকে সেজদা করতে। চলুন তারপর কি বলে।
আদম সরতের মাঝে খেলছে খেলা মালিক সাই, মুর্শিদ রূপে পানা হো মন মারহাবা।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন জালিক। হাউলাইল মুশরিকিন, এবং এই যে জাহেল বক্তারা, মুশরিক বক্তারা কি বলছে এখন, যে আদম সুরত রূপে তার পীর সাহেব মালেক শাহ নাকি আকৃতি ধারণ করে আসছে। এইসব পাগল ছাগল বক্তা, তারপরে ক্লাস 5 পাস না করে না বক্তাদেরকে আজকে আলেম বানায় ওয়াজের স্টেজে এনে, তারপরে যখন তারা ওয়াজ করার কিছু না পায় ডোল তবলা বাজায়, তারা কি করে, ভণ্ডামি করে। এই যে ভণ্ডদেরকে যারা ক্লাস 5 পাস করে না এদেরকে বক্তা বানাচ্ছে। এরপরে যারা এখনো কামেল পাস করে না এদেরকে বক্তা বানাচ্ছে। যারা এখনো কোনো উস্তাদের পক্ষ থেকে স্বাক্ষর পায় নাই এবং বুখারীর সনদ পায় নাই, যারা হাদিসের এখনো স্বীকৃতি পায় না, তারা যে হাদিসের এবারতগুলো বলছে ওয়াজের ময়দানে, এটা কতটুকু বৈধ? যতক্ষণ পর্যন্ত না উস্তাদ হাদিস বর্ণনা করতে সনদ না দেয়, সে তো এখনো মুহাদ্দিস হয় নাই, সে তো এখনো মুফাসসির হয় নাই, সে ওয়াইজ কিভাবে হচ্ছে? সে একটা হাদিসের রাবির নাম বলতে পারবে না। এগুলো মূলত বর্তমানে ধান্দা, ওয়াজের ধান্দা, ওয়াজের ব্যবসা আর পীরের ব্যবসা, মাজারের ব্যবসা। এই সুজন শাহ, এই লোকটাকে দেখতে পাবেন, লোকটা তার দাদা নাকি নানার একটা মাজার আছে, ওই মাজারের ভিতরে পাগলা কি করে, এটা পানি দিয়ে পরিষ্কার করে, তারপরে এটার মাঝে ফুল দেয়, তারপরে কোথাও যাওয়ার সময় সে কি করে, পাগলা এটাকে সেজদা করে যায়, চুমু দিয়ে যায়। এই মাজার কি কি সেজদা করার বিষয়, চুমু দেওয়ার বিষয়? আল্লাহ তাআলা আমাদেরকে এই মুশরিকদের কবল থেকে রক্ষা করেন, মুসলমানদেরকে রক্ষা করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।